হলো রাতে নামাজ আদায় করা রাতে কি আদায় করা ভাই তারাবীর নামাজ আদায় করা কি ফরোজ না নফ ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মুহাদ্দা মেকিরিক সাদাল্লাহুলসাল্লাম বলেছেন মান স মামান ক মামা মান ই মাম ওয়াহিদ সাবা বুফি আলাহু মা তাদ্দামি দম্মি যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে তারাবীর নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাখাতা মাফ করে দেওয়া হবে এই জন্য নামাজ পড়ব ইনশাল্লাহ তারাবীর নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি ইবাদত সিজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্ট ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদা পান হয় অতএব মহল্লা হাবে সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন ভাইরামা আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মিল মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না পাঁচ সপ্ত নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তাবি হাত এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যারামের সাথে এই জন্য এলাকা এলাকায় তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইনশাল্লাহ ইমাম সাহেবদেরকে হাবিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি করেন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামো তালামো আর এটা শুনে মনে করেন যে এখন ঢুকতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে মাত্র পনেরো মিনিটের জন্য আপনি পুরো নামাজকে করছেন দেশের বেশিরভাগ তুফান তারাবি হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার টফিক চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাই আল্লাহ আল্লাহুল আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থিরতা পছন্দ করেন যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারা নামাজ এবং সেটা আদায় খুব আল্লাহ